আস্তে না দেবো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনারা দেখে নিলেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির রাকিব হাসান, যাকে আমরা সবাই কম বেশি ভালোবাসি। রাকিব হাসানেরই শুটিং চলছে। বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা রাকিব হাসানের সহ রাকিব হাসান সহ তাদের টিমের আরও যারা আছে কলাকৌশলী সহ সবার কম বেশি শুটিং টাইমের মুহূর্তগুলো আমরা দেখে নেব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার টিকটক চ্যানেলের নতুন যে টিকটক চ্যানেলটি আমি খুলেছি সেই টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে ও কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা সবাই আমার টিকটক চ্যানেলটিতে গিয়ে ফলো দিয়ে দিবেন। তো চলুন আমরা বাকি ভিডিওটুকু দেখে নেই।
চিল্লাইছে তোর বাপের আইবেন নেই কে।
এটা আবার একটু দেন।
আস্তে না দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেন, আবার একটু দেন।